আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে অক্টাল সংখ্যা 160 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কিভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। অনেক সহজ, লক্ষ্য করি এই যে প্রশ্নটির উপরে লিখে নিলাম 160। তো এই 1, 6 এবং 0 এইগুলোর সমকক্ষ আমরা যদি অক্টাল থেকে বাইনারি করতে চাই তাহলে এই প্রতিটির সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখতে হবে। 3 বিট করে বাইনারি মান। যেমন একের 3 বিট বাইনারি মান যদি বের করতে চাই, একটা কাজ করতে পারি, আমরা এখানে একটা রাফ করে নিতে পারি। এই যে 421 এই কোড ধরে খুব সহজে 3 বিট বাইনারি মান বের করা যায়, 421 কোড ধরে। যেমন আমি যদি একের 3 বিট বাইনারি মান বের করতে চাই তাহলে দেখতে হবে এখানে 1 আছে কিনা। এই যে সবার শেষে 1 আছে, তো 1 যেখানে আছে সেখানে 1 হবে, বাকি দুটো শূন্য হবে। 1 যেখানে আছে সেখানে 1 হবে আর প্রথমে দুইটা শূন্য হবে। এই যে 1 যেখানে আছে সেখানে 1, এটা হচ্ছে একের 3 বিট বাইনারি, একের নিচে লিখলাম। এবার 6-এর 3 বিট বাইনারি মান কত হবে? 6 সংখ্যাটি এখানে নাই, কিন্তু আমরা দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 6 হয়। যে 4 আর 2 যোগ করে 6 হয়, তাই না? তাহলে যে দুটো যোগ করে 6 হচ্ছে তার মানে 1 লিখব, 4 আর 2, আর 1 যোগ করার দরকার নেই, একের পরিবর্তে 0 লিখব। এটা হচ্ছে 6-এর 3 বিট বাইনারি, 6-এর নিচে লিখব। এবার 0-এর 3 বিট বাইনারি মান কত হবে লক্ষ্য করি, 0 একটা সংখ্যা, তাই না? তো 0 3 বিট বাইনারি 3টা 0, কারণ 0 যোগ করে যোগফল যদি 0 করতে চাই, সবগুলার মান যদি 0 হয়, 4-এর মান 0, 2-এর মান 0, 1-এর মান 0, তাহলে যোগ করে 0 হয়। সেজন্য 0-এর 3 বিট বাইনারি 3টা 0, 0-এর 4 বিট বাইনারি 4টা 0, এই 3টা 0 আমরা এখানে লিখব। আচ্ছা, এই হচ্ছে বাইনারি মান। এবার আমরা একসাথে উত্তর পাবো, তাই না? এই 3টা 0 এখানে লিখলাম, এটা এখানে লিখলাম, এটা এখানে লিখলাম। এই যে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে আমরা কত লিখবো? 2 লিখবো, কারণ বাইনারি সংখ্যা। এবং আমরা যখন ফাইনালি উত্তর লিখবো তখন ইচ্ছে করলে এটা উত্তর হিসেবে লিখতে পারি, আবার আমি যদি মনে করি যে আরেকটু ছোট করব তাও পারি। সেটি হচ্ছে এই যে এই সংখ্যার বামের যে দুটো শূন্য, বামের শূন্যের কোনো মূল্য নাই, বামের শূন্যের কোনো দাম নাই, সেজন্য এই দুইটা শূন্য বাদ দিয়ে আমরা এটুকু উত্তর হিসেবে লিখতে পারি, 3টা 1 4টা 0, এটা উত্তর হিসেবে লিখতে পারি। এই যে এইটুকু, অর্থাৎ বামের শূন্যের যদি কোনো মূল্য নাই, ইচ্ছে করলে এই শূন্য বাদ দিতে পারি, কিন্তু ডান দিকের এই শূন্য বাদ দেওয়া যাবে না, বামের শূন্য বাদ দেওয়া যাবে ইচ্ছে করলে। এইভাবে আমরা অক্টাল থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম। এই যে লক্ষ্য করি, অক্টাল সংখ্যা 161, এটা 8 ভিত্তিক অক্টাল সংখ্যা। এই সংখ্যাটির বাইনারি মান কত হবে, ঠিক আমি যেভাবে নির্ণয় করেছি ওইভাবে সমাধান করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।